নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা ইয়াউমুল কিয়ামাতি, যেদিন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, ইউতা বির রাজুল ইলাল মিজান, একজন ব্যক্তিকে মিজানের পাল্লার দিকে নিয়ে যাওয়া হবে। ফায়াখরুজু লাহু তিসআতুন ওয়া তিসঈনা সিজিল্লা, এই ব্যক্তির 99টা আমলনামা বের করা হবে। 99টা আমলনামা। কুল্লু সিজিল্লিন মিনহা মাদ্দাল বাসর, প্রত্যেকটা আমলনামা চোখের দৃষ্টি পরিমাণ বড়। ফিহা খাতায়াহু ওয়া যুনুবুহু, এই 99টা আমলনামার মধ্যে শুধু তার গুনাহ, শুধু তার গুনাহ, রাতের গুনাহ, দিনের গুনাহ, ফেসবুকের গুনাহ, ইন্টারনেটের গুনাহ, জিনার গুনাহ, সুদের গুনাহ, ব্যভিচারের গুনাহ, এই 99টা আমল মধ্যে শুধু তার গুনাহ, শুধু তার গুনাহ। আল্লাহর হাবিব বলেন, ফায়ুদু ফি কিফাতিল মিজান, এই 99টা আমলনামা মিজানের পাল্লার মধ্যে তোলা হবে। ফায়াখরুজু লাহু কিরতাসুম মিসলু উনমুলাতিন, তার এই 99টা আমলনামা বাছাই করে একটা কাগজের টুকরা বের করা হবে। এই কাগজের টুকরার মধ্যে ফিহা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কাগজের টুকরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, ফায়ুদু ফি কিফাতিল উখরা, মিজানের অপর পাল্লার মধ্যে এই কাগজ টুকরাটা তোলা হবে। আল্লাহর হাবিব বলেন, ফায়াতারাজ্জাহু আলা খাতায়াহু, 99টা গুনার আমল নামার চেয়ে এই কালিমার কাগজের টুকরাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই শুধু কালিমাটা তার আমল নামায় থাকার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া জান্নাতের পারমিশন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুস্থ থাকা এটা কারো কোনো বাহাদুরি নয়। কি বলেন? সুস্থ থাকা এটা কোনো বাহাদুরি? অসুস্থ হওয়া এটা বান্দার দুর্বলতার প্রকাশ করাও না। সুস্থ থাকা এটাও আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থ হওয়া এটাও আল্লাহ তাআলার নিয়ামত। বরং অসুস্থ হওয়া এটা বড় নিয়ামত। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাহ, যখন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, ইউতা বিআহলিস সালাহ, আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদেরকে নিয়ে আসবেন আল্লাহ তাআলার দরবারে। ফায়ুওয়াফাউনা উজুরাহুম বিল মিজান, নামাজি ব্যক্তিদের নামাজ মিজানের পাল্লায় তোলা হবে, মিজানের পাল্লায় ওজন করা হবে। ওজন করার পরে আল্লাহ তাআলা এই নামাজি ব্যক্তিদের নামাজের নেকি পূর্ণ দান করবেন। ফায়ুওয়াফাউনা উজুরাহুম বিল মিজান, মিজানের পাল্লা দিয়া মাপ দিয়া নামাজির ব্যক্তিদের প্রতিদান দিবেন। সুম্মা ইউতা বিআহলিস সাওম, অতঃপর আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে আসবেন। ফায়ুওয়াফাউনা উজুরাহুম বিল মিজান, রোজাদার ব্যক্তিদের রোজা মিজানের পাল্লায় ওজন করা হবে। ওজন করার পরে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদেরকেও পূর্ণ নেকি দান করবেন। সুম্মা ইউতা বিআহলিল হজ্জি, অতঃপর হাজী সাহেবদেরকে নিয়ে আসা হবে। ফায়ুওয়াফাউনা উজুরাহুম বিল মিজান, হাজী সাহেবদের নেকি মিজানের পাল্লায় উঠাইয়া পূর্ণ নেকি দেওয়া হবে। সুম্মা ইউতা বিআহলিস বালা, যারা বালা মুসিবতে সবর করেছিল এই ব্যক্তিদেরকে নিয়ে আসা হবে। ওয়ালা ইউনসাবু লাহুম মিজানুন, বালা মুসিবতে যারা সবর করেছিল, ধৈর্য ধরেছিল, এই ব্যক্তিদের জন্য মিজানের পাল্লা সাব্যস্ত করা হবে না, মিজানের পাল্লা দাঁড় করা হবে না। ওয়ালা ইউনশারু লাহুম দিওয়ানুন, তাদের কোনো অফিস থাকবে না, ওজন করার জন্য মিজানের পাল্লা নাই, হিসাব করার জন্য কোনো অফিস আদালত নাই। ফায়ুওয়াফাউনা উজুরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তি যারা সবর করেছিল আল্লাহ তাআলা তাদেরকে বেলা হিসাব নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ, অগণিত নেকি দিবেন, বেলা হিসাব নেকি দান করবেন। কি পরিমাণ নেকি দিবেন? হাত্তা ইয়াতামান্না আহলুল আফিয়াতি আল্লাউ কানু বিমানজিলাতিহিম, সুস্থ ব্যক্তিরা বলবে হায় হায়, আমি যদি এই অসুস্থ ব্যক্তি হতাম কতই না ভালো হতো। মিন কাসরাতি সাওয়াবিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা সে অসুস্থতা ভোগ করার কারণে যে নেকি দান করেছেন, অগণিত নেকি দিয়েছেন। আমি যদি অসুস্থ হয়ে সবর করতাম আমাকেও আল্লাহ আমার মালিক অগণিত নেকি দান করে দিতেন। সুবহান। তাহলে সুস্থতাও নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। সুস্থতার চেয়ে অসুস্থতা বড় নিয়ামত। আরেক হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল্লাহু তাআলা ইন্নী লা উখরিজু আবদাম মিন ইবাদি মিনাদ দুনিয়া, আমি আল্লাহ আমার বান্দাদেরকে দুনিয়া থেকে এই অবস্থায় বের করে আনি না যে ওয়া আনা উরিদু আন আগফিরা লাহু, আমি চাই আমার বান্দার গুনাহ মাফ করে দিতে, আমি বান্দার গুনাহ মাফ করতে চাই, আমি এই বান্দাকে পৃথিবী থেকে এভাবেই উঠায় আনি না। ইল্লা আকবাদু লাহু মিন সাইয়্যাতিহি বিসাকামিন, আমি আল্লাহ তার দেহের মধ্যে অসুস্থতা দিয়া তার গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। ইল্লা আকবাদু লাহু, আমি আল্লাহ আমার বান্দাদেরকে তাকে মাফ করতে চাই, এই ব্যক্তিকে গুনাহ অবস্থায়, গুনাহ থাকা অবস্থায় পৃথিবীর জমিন থেকে উঠায় আনি না। ইল্লা আকবাদু লাহু মিন সাইয়্যাতিহি বিকাবজিম, যে আমি আল্লাহ তাকে অসুস্থতা দেই, দেহের মধ্যে অসুস্থতা দিয়া তার গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। এবং কি করেন? এবং তার রিজিকের মধ্যে অভাব দেই, জীবন উপকরণের মধ্যে অভাব দেই, অভাব অনটন দিয়া বান্দার গুনাহগুলো মাফ করে দেই। ওয়াবিমা ইউসিবুহু মিন গাম্মিন, অথবা আমি আল্লাহ তাকে চিন্তা পেরেশানি দেই, চিন্তা পেরেশানি দিয়া বান্দার গুনাহগুলো মাফ করে দেই। শরীরে অসুস্থতা দিয়া গুনাহ মাফ করে দেই, জীবন উপকরণে অভাব দিয়া গুনাহ মাফ করে দেই, চিন্তা পেরেশানি দিয়া গুনাহ মাফ করে দেই। এরপরেও যদি বান্দার কোনো গুনাহ বাকি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাতু ইনদাল মাউতি, এরপরে আমি আল্লাহ বান্দার মৃত্যুর সময় একটু কষ্ট দিয়া, একটু কষ্টের সাথে মৃত্যু দিয়া বান্দার গুনাহ মাফ করে দেই। হাত্তা ইয়ালকানি ওয়ালা সাইয়্যাতা লাহু, আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করে তার একটা গুনাহও বাকি থাকে না। সুবহানাল্লাহ। তার সব গুনাহ অসুস্থতা দিয়া, পেরেশানি দিয়া, অভাব অনটন দিয়া মাফ করে দিই। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, লা উখরিজু আবদাম মিন ইবাদি মিনাদ দুনিয়া, আমার কোন বান্দাকে আমি পৃথিবীর জমিন থেকে বের করে নিয়ে আসি না। ওয়া আনা উরিদু আন লা আগফিরা লাহু, আমি আল্লাহ চাই বান্দার গুনাহ মাফ করব না, আমি আল্লাহ তাকে সুস্থ শরীর দিয়া তার গুনাহগুলো, আমি আল্লাহ তার নেকিগুলো শেষ করে দেই, শান্তির জীবন দিয়া তার নেকিগুলো শেষ করে দেই, আরামায়েশ দিয়া তার নেকিগুলো শেষ করে দেই। এরপরেও যদি বান্দার কোনো নেকি বাকি থাকে, হাওয়ান্তু ইনদাল মাউতি, বান্দার মৃত্যুর সময় আমি আল্লাহ শান্তিতে সুখে মৃত্যু দিয়া তার নেকিগুলো শেষ করে দেই। হাত্তা ইয়ালকানি ওয়ালা হাসানাতা লাহু, আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করে তার বিন্দু পরিমাণ নেকি থাকে না। আল্লাহ যার গুনাহ মাফ করতে চায় তাকে অসুস্থতা দেন, আল্লাহ যার গুনাহ মাফ করতে চায় তাকে অভাব দেন, আল্লাহ যার গুনাহ মাফ করতে চায় তাকে টেনশন দেয়, পেরেশানি দেন, আল্লাহ যার গুনাহ মাফ করতে চায় না তাকে সুস্থতা দান করেন, আল্লাহ যার গুনাহ মাফ করতে চায় না তাকে আরাম আয়েশের জীবন দান করেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা মুমিনুনের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতে কারিমের ভিতরে বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর ভিতরে একজন বেঈমান, একজন গুনাহগার, একজন অপরাধী ব্যক্তির মৃত্যু থেকে শুরু করে একবারে জাহান্নাম পর্যন্ত পৌঁছা পর্যন্ত তার পুরা ঘটনাগুলো এই আয়াতের মধ্যে উল্লেখ করেছে। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু, যখন এই বেঈমান ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, অপরাধী ব্যক্তি, তার কাছে যখন মালাকুল মউত আসবে, ক্বালা রাব্বিরজিউন, তখন সে বলবে যে আমাকে আবার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, আমাকে আবার দুনিয়াতে ফিরাইয়া দেন। কেন সুযোগ দিবে? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। ও আল্লাহ, আমাকে কেন সুযোগ দিবেন? আমার জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, অনেক রোজা ছেড়ে দিয়েছি, অনেক হজ যাকাত ছেড়ে দিয়েছি, অনেক নেক আমল ছেড়ে দিয়েছি। লাআল্লি আমালু সালিহান তারাকতু, আমার ছেড়ে দেওয়া আমল যাতে আমি করতে পারি, আমার ছেড়ে দেওয়া আমল যাতে আমি করতে পারি। ফিমা তারাকতু, আল্লাহ বলেন কাল্লা, কখনো নয় বান্দা, কখনো নয়, তুমি যা বলতেছো, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এ বান্দা, আমি আল্লাহ তোমাকে অনেকবার অসুস্থতা দিলাম, সুস্থতা দিলাম, এরপরে এর থেকে তুমি শিক্ষা গ্রহণ করো নাই। আমি আল্লাহ যদি এখন আজরাইলের হাত থেকে বাঁচাইয়া দেই, এরপরেও তুমি সঠিক পথে আসবা না। এটা শুধু তোমার মুখের কথা, এটা তোমার অন্তরের কথা না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এ আমার বান্দা, তোমার পিছনে রয়েছে আলমে বারযাখ কিয়ামতের দিন পর্যন্ত। ফাইদা নুফিকা ফিস-সূর, অতঃপর যখন সিংহা ইসরাফিল দ্বিতীয়বার ফুৎকার দিবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, এই দিন রক্তের সম্পর্কেও তোমাকে জিজ্ঞাসা করবে না, তোমার খবর নেবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, বান্দা তোমাকে কেহ জিজ্ঞাসাও করবে না। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, মিজানের পাল্লার মধ্যে তোমার আমলগুলো ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, এই ব্যক্তির জীবন হবে সফলতার জীবন। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু, আর যে ব্যক্তির মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা নিজেদের ক্ষতি নিজেরাই করেছে। ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন, তারা সর্বদাই জাহান্নামের মধ্যে থাকবে। এই আয়াতগুলোর তরজমা থেকে আমরা বুঝতে পারলাম, একজন অপরাধী ব্যক্তি, একজন বেনামাজি ব্যক্তি, একজন বেরোজাদার ব্যক্তির কাছে যখন আজরাইল আসে, সে আফসোস করে বলে, আল্লাহ আমাকে আবার একটু দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন। কেন যাবে? আল্লাহ তাআলার কাছে বান্দা বলে, আমি যে আমল ছেড়ে দিয়েছি এই আমলগুলো আবার আমি যেন করতে পারি। আল্লাহ তাআলা বলেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, নারী বান্দা, এভাবে তোকে আমি কতবার পরীক্ষা করেছি, তুই আমি আল্লাহর দেওয়া পরীক্ষার মধ্যে তুমি ফেল করেছিস, এবার যদি আবারও সুযোগ দেই তুই সঠিক পথে আসবে।
মুহতারাম হাজিরিন, আমাদের পিছনে রয়েছে আলমে বরজখ, কবর জগৎ। এই কবর প্রতিদিন আমাদেরকে পাঁচবার পাঁচটি বিষয়ের ঘোষণা দেন। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন কবর বান্দা বান্দিকে পাঁচবার পাঁচটি বিষয়ের ঘোষণা দেন। পাঁচটি বিষয়ের ঘোষণা দিয়া বান্দা বান্দিকে জানায়া দেন, ইয়া ইবনা আদম, ও আল্লাহর বান্দা, আমি এমন ঘর যে ঘরের মধ্যে কোনো সাথী নাই, আমি এমন ঘর যে ঘরে কোনো সাথী নাই, তুমি এই ঘরের মধ্যে কোরআনে কারীমকে সাথী বানায় আসো। একা একা এই কবরের মধ্যে তুমি থাকতে পারবা না। সর্বপ্রথম কবর আমাদেরকে প্রতিদিন ঘোষণা দেন পাঁচবার। প্রথম ঘোষণা দেন, ও বান্দা বান্দিরা, আমি এমন ঘর যে ঘরে তোমার কোনো সাথী থাকবে না, তুমি কোরআনে কারীমকে তালাওয়াত করে কোরআনে কারীমকে সাথী বানাও। 2 নাম্বার বলে, ইয়া ইবনা আদম, আমি এমন ঘর, আনা বাইতুজ জুলমাতি, আমি অন্ধকার ঘর, এই ঘরের মধ্যে কোনো বাতি নাই। আনা বাইতুজ জুলমাতি ফানাব্বিরলি বিসলাতিল লাইল, রাতের বেলায় বেশি বেশি নফল নামাজ পড়ে এই অন্ধকার কবর নামক ঘরকে আলোকিত করো। 2 নাম্বার ঘোষণা কি? রাতের বেলায় বেশি বেশি নফল নামাজ পড়ে এই অন্ধকার কবরটাকে আলোকিত করো। 3 নাম্বার ঘোষণা দেয় কবর, ইয়া ইবনা আদম আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, এখানে কোনো বিছানা নাই, লেপ নাই, তোষক নাই। আনা বাইতুত তুরাব ফাজআলিল ফিরাশা মিনাল আমালিস সালিহি, বান্দা এই কবর নামক এই মাটির ঘরের বিছানা দুনিয়ার জগতে নেক আমল করে বিছাইয়া যাও। দুনিয়াতে নেক আমল করো, তোমার কবরের মধ্যে আল্লাহ বিছানা বিছাইয়া দিবে। সুবহানাল্লাহ। কবর 4 নাম্বার বলে, আনা বাইতুল আফাই, এ আমার বান্দা বান্দিরা, কবর ঘোষণা দিয়া 4 নম্বরে বলে, আনা বাইতুল আফাই, আমি সাপ বিচ্ছুর ঘর। তোমাকে এই কবরের ভিতরে ঢুকলে সাপে কামড় দেবে, বিচ্ছুই কামড় দেবে, তোমার দেহের মধ্যে ব্যথা আসবে, ব্যথা আসলে তোমার এই ব্যথার ঔষধ খাইতে হবে, ঔষধ সেবন করতে হবে। কবর ডাক দিয়ে বলে, এই ব্যথার ঔষধ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহর উপর আমল করা। বিসমিল্লাহর উপর আমল করে আসো, তোমাকে কবরে সাপ বিচ্ছু কামড় দিলে এই বিসমিল্লাহ হলো তোমার এই কামড়ের ঔষধ।
2 নাম্বার ওষুধ হলো বেশি বেশি করে কান্না করো। কান্না করলে লাভ কি? তোমাকে কবরের সাপে কামড় দিলে এই ব্যথা ঔষধ হয়ে যাবে। কবর 5 নাম্বার বলে আনা বাইতু সুআলি মুনকারিন ওয়া নাকির। এ আল্লাহর বান্দা বান্দিরা, কবর ডাক দিয়ে বলে আনা বাইতু সুআলিন মুনকারিন ওয়া নাকিরিন, আমি মুনকার নেকিরের প্রশ্নের ঘর। এই ঘরে ঢুকলেই তোমাকে মুনকার নেকির দুইজন ফেরেশতা প্রশ্ন করে। 1 নাম্বার প্রশ্ন করে মার রব্বুকা, তোমার রবকে। 2 নাম্বার প্রশ্ন করে ওয়ামা নাবিয়ুকা, তোমার নবীকে। 3 নাম্বার প্রশ্ন করে যে তোমার দিন কি, তোমার নবীকে, তোমার দিন কি, তোমার রবকে। এই তিনটি প্রশ্ন করে। কবর ডাক দিয়ে বলে এই তিন প্রশ্নের উত্তর তুমি যদি দিতে চাও, ফাআকসির আলা যহরি যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কবরের মধ্যে দুনিয়ার জগতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, তোমার কবরের তিন প্রশ্নের উত্তর আল্লাহ কুদরতি ভাবে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্যই বেশি বেশি কালিমার জিকির করো। কালিমার হাকিকত তো আমরা বুঝি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা ইয়াউমুল কিয়ামাতি, যেদিন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, ইউতা বিররাজুলি ইলাল মিজান, একজন ব্যক্তিকে মিজানের পাল্লার দিকে নিয়ে যাওয়া হবে। ফায়াখরুজু লাহু তিসআতুন ওয়া তিসঈনা সিজিল্লা, এই ব্যক্তির 99টা আমলনামা বের করা হবে। 99টা আমলনামা। কুল্লু সিজিল্লিন মিনহা মাদ্দাল বাসর, প্রত্যেকটা আমলনামা চোখের দৃষ্টি পরিমাণ বড়। ফিহা খাতায়াহু ওয়া যুনুবুহু, এই 99টা আমলনামার মধ্যে শুধু তার গুনাহ, শুধু তার গুনাহ, রাতের গুনাহ, দিনের গুনাহ, ফেসবুকের গুনাহ, ইন্টারনেটের গুনাহ, জিনার গুনাহ, সুদের গুনাহ, ব্যভিচারের গুনাহ, এই 99টা আমল মধ্যে শুধু তার গুনাহ, শুধু তার গুনাহ। আল্লাহর হাবিব বলেন ফায়ুদু ফি কিফাতিল মিজান, এই 99টা আমলনামা মিজানের পাল্লার মধ্যে তোলা হবে। ফায়াখরুজু লাহু কিরতাসুম মিসলু উনমুলাতিন, তার এই 99টা আমলনামা বাছাই করে একটা কাগজের টুকরা বের করা হবে। এই কাগজের টুকরার মধ্যে ফিহা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কাগজের টুকরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন ফায়ুদু ফি কিফাতিল উখরা, মিজানের অপর পাল্লার মধ্যে এই কাগজ টুকরাটা তোলা হবে। আল্লাহর হাবিব বলেন ফায়াতারাজ্জাহু আলা খাতায়াহু, 99টা গুনার আমল নামার চেয়ে এই কালিমার কাগজের টুকরাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই শুধু কালিমাটা তার আমল নামায় থাকার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া জান্নাতের পারমিশন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের বংশধরের আযাব থেকে মুক্তি দিলেন। লাম্মা আফরাগা ফিরআউন আগরাকা ফিরআউন ওয়া আনজা মুসা। ফেরাউনকে যখন সাগরে ডুবায় মারলেন, মুসা পয়গম্বরকে যখন ওই ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দিলেন, ক্বালা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাব্বি, হে আমার রব, দুল্লানি আলা আমালিন আমালুহু, আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা আমি করব, ইয়াকুনু লাকা শুকরান লিমা আনআমতা আলাইয়া, আপনি আল্লাহ আপনাকে যে আমাকে যে নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামতের শুকর আদায় হবে, এমন একটা আমল আমাকে বলে দিন। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বললেন, ইয়া মুসা, হে মুসা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াকানা মুসা আয-জিয়াদাতু, মুসা আলাইহিস সালাম চাইলেন আরেকটু বড় আমল, একটু বড় আমল চাইলেন, আরেকটু বেশি আমল চাইলেন। আল্লাহ দিলেন ছোট্ট একটা আমল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মুসা পয়গাম্বর বলেন, আল্লাহ এটা তো ছোট্ট একটা আমল, এই আমল তো সবাই করে, আমাকে একটু স্পেশাল আমল দেন, একটু বড় আমল দেন। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বললেন, ইয়া মুসা, হে মুসা, লাউ উজিয়াত সাবউ সামাওয়াতিন ওয়া সাবউ আরদিনা ফি কিফাতিন, সাত তবক আসমান সাত তবক জমিন যদি মিজানের এক পাল্লার মধ্যে ওঠা হয়, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন উখরা, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় তোলা হয়, আল্লাহ তাআলা বলেন লা রাজাহা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্যই বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। লাভ কি? তোমার কবরে তিন প্রশ্নের উত্তর আল্লাহ কুদরতি ভাবে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কবর আমাদেরকে প্রতিদিন পাঁচ বেলা ডাকে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা নাযাআল আবদু, বান্দার যখন মৃত্যুর কাতরানি শুরু হয়ে যায়, সাকরাত শুরু হয়ে যায়, মৃত্যুর পূর্ব মুহূর্তে বান্দা ছটফট করে কাঁপতে থাকে, ওয়া হুসিবা লিসানুহু, বান্দার জবান বন্ধ হয়ে যায়। আমরা আঞ্চলিক ভাষায় বলি জব বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে কোনো কথা বলতে পারে না। ইয়াদখুলু আলাইহি আরবাউ মালাইকাতিন, এই অবস্থায় আল্লাহর বান্দার কাছে চারজন ফেরেশতা আসে। কয়জন ফেরেশতা আসে? চারজন ফেরেশতা আসে। ফায়াদখুলুল আউয়ালু, প্রথম ফেরেশতা আসে, ফায়াকুল, আয়েশা বলে, আসসালামু আলাইকা, ও আল্লাহর বান্দা, আনা মুআক্কালুম বিআরজাকিকা, আমি তোমার রিজিকের দায়িত্বে ছিলাম। তলাবতু ফিল আরদি শারকা ওয়া গারবা, গোটা পৃথিবী তালাশ করেছি, তোমার নামে বিন্দু পরিমাণ রিজিক খুঁজে পাই নাই।